১৯৭১ সালের এই দিনে হানাদার মুক্ত হয় ঝালকাঠি। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী অলোক সাহা। সরাসরি চলে যাচ্ছি আমরা তার কাছে। অলোক, ঝালকাঠি কিভাবে হানাদার মুক্ত হয় বিস্তারিত জানানোর পাশাপাশি আজ কি কি কর্মসূচি আছে তাও জানাবেন।
শ্রাবন্তী, আপনি যেমনটি বলছিলেন, ১৯৭১ সালের ৮ ডিসেম্বর ঝালকাঠি পাক হানাদার মুক্ত হয়। আমরা মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলে জেনেছি, প্রবল প্রতিরোধের মধ্য দিয়ে ৭ নভেম্বর রাতেই পাক হানাদার বাহিনীরা পিছু হটতে শুরু করে। এখানকার মুক্তিযোদ্ধা এবং মুক্তিকামী জনতা থানা ঘেরাও করে রাখে। এরপরে ৮ ডিসেম্বর পাক হানাদার বাহিনী যারা রয়েছে তারা কিন্তু আত্মসমর্পণ করে। এরপরেই ঝালকাঠি হানাদার মুক্ত হয়। পাশাপাশি ঝালকাঠির নলছিটি উপজেলাও একই দিনে পাক হানাদার মুক্ত হয়। এই দিন কিন্তু মুক্তিযোদ্ধাদের পাশাপাশি স্থানীয় যে মুক্তিকামী জনতা তারা কিন্তু আনন্দে উল্লাসে ফেটে পড়ে এবং এই ঝালকাঠিতে কিন্তু স্বাধীন বাংলাদেশের পতাকা ওড়ে। আজকে আমরা প্রশাসনের সাথে কথা বলে জেনেছি, মুক্ত দিবস উপলক্ষে জেলা প্রশাসন এবং মুক্তিযোদ্ধা সংসদ, প্রেস ক্লাব সহ বিভিন্ন সংগঠন কিন্তু আজকে ঝালকাঠি মুক্ত দিবসের বিভিন্ন কর্মসূচি পালন করবেন। তবে মুক্তিযোদ্ধাদের সাথে আমরা কথা বলেছি, স্বাধীনতার পরে বেশ কিছু বছর কেটে গেলেও কিন্তু তাদের কিছু ক্ষোভ রয়ে গেছে। তারা বলছেন যে মুক্তিযোদ্ধাদের যে মুক্তিযুদ্ধের স্মৃতি যে স্থানগুলো রয়েছে সম্মুখ যুদ্ধের, সেই স্থানগুলো এখনো সংরক্ষণ করা হয়নি। পাশাপাশি ঝালকাঠিতে যে সকল গণকবরগুলো রয়েছে সেই গণকবরগুলো সংরক্ষণ করা হয়নি। এগুলো সংরক্ষণের জন্য মুক্তিযোদ্ধারা দাবি জানিয়েছেন। আমরা তাদের সাথে কথা বলে জেনেছি, এখানে সবচেয়ে বড় সম্মুখ যুদ্ধ হয়েছিল চাচরে। সেই সম্মুখ যুদ্ধে যে সকল শহীদ হয়েছেন তাদের পরিবারেরও দাবি সেই স্থানটি সংরক্ষণ করার। তো এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
অলোক, আপনাকে ধন্যবাদ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।